মহাশয় এসেছি ওনাকে আমরা করতালির মাধ্যমে স্বাগত জানাই বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলার আপনাদের সুখ সাথী দিলীপ পয়ের এবং আমাদের গৌতমদা আমাদের টাউনের সহসভাপতি সমতুলদা আমাদের সব থেকে ভালো লাগে এখানে এলে আগে সমতুলদার সঙ্গে দেখা হয় গোটা অক্টোবর জুড়েই উৎসবের মরশুম দীপাবলির রেশ কাটিয়ে হিন্দুদের প্রাচীন গুরুত্বপূর্ণ পার্বণ ছট পুজো আর এই ছট পুজোকে কেন্দ্র করে ডানকণে প্রায় প্রতিটি ওয়ার্ডের পৌর প্রতিনিধিরা দাঁড়িয়েছেন মানুষের পাশে পুকুর থেকে জলাশয় পরিষ্কারের পাশাপাশি অর্ঘদান সারলেন ডানকুনির বারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা দিলীপ কয়াল এদিন পূজা সামগ্রীর পাশাপাশি ফল ও নতুন শাড়ি তুলে দিলেন ছট পুজোয় প্রতি মানুষের হাতে এদিন উপস্থিত ছিলেন হাসিনা সাবনাম প্রকাশ রাহা কল্লোল ব্যানার্জি গৌতম ঘোষ সুভাশিস ঘোষ জিয়ারুল আকন থেকে শুরু করে সমতুল নস্কর তবে জলাশয় পরিষ্কার ও আলোকিত করার পাশাপাশি অযাচিত দুর্ঘটনা এড়াতে লাইট টিউবের ব্যবস্থা রাখা হয়েছে বলে জানান পৌর প্রধান হাসিনা সাবলা সংস্করণ করা হয়েছে সব বিষয়ে কি জানাবো দেখুন যেমন আমরা বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবে যেমন আমরা অনুষ্ঠান করে থাকি বা নানা জায়গায় আমাদের এইরকম বস্ত্র বিতরণ নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান যেগুলো আমরা করে থাকি আমরা জনপ্রতিনিধি আমাদের মুখ্যমন্ত্রী আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শেখানো পথই আমরা পথিক তাই দিলীপ এই বারো নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি সেই জন আমাদের যে দিলীপ কয়াল আমার এই ওয়ার্ডে প্রতিবার প্রতি বছরই এরকম ছট পুজোতে অনুষ্ঠান করে থাকে এবং যেগুলো যে অর্ঘ সামগ্রী সেগুলো তুলে দেয় মানুষের হাতে যে পবিত্র ছট পুজো করতে যা যা জিনিস লাগে সেগুলো চেষ্টা করে মানুষের হাতে তুলে দেওয়ার জন্য এবং স্বাভাবিকভাবেই এই পবিত্র ছট পুজো যাতে ভালো হয় সেই চেষ্টা করে এবং মানুষের সাথে থেকে মানুষের পাশে থেকে যেভাবে শুধু পুজোর নয় সব সময়তেই কিন্তু ও ঘন দায় বিপদ আপদ বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মানে বারো নম্বর ওয়ার্ডের মানুষের কাছে একটা নিজের লোকের মতো ব্যবহার তাই আমি সকলকে অনুরোধ করব যে আপনারা খুব ভালোভাবে কাটান এবং দিলীপের মতো ভালো ছেলে পাশে থাকুন সাথে থাকুন আমরা পৌরসভার পক্ষ থেকে পরিষ্কার করিয়েছি দিয়েছি যা যা করার আমরা করে দিয়েছি এবং সতর্কতা আমরা যেগুলো বড় পুকুর আছে সেগুলোতে ওই টিউব রাখার চেষ্টা করেছি যে যদি কোনো বাই চান্স ইনসিডেন্ট ঘটতে পা ঘটা যায় লাইফ টিউব যাতে সেটা ধরেও মানুষ জীবন রক্ষা করতে পারে সেই চেষ্টা আমরা করেছি আমরা প্রতিটা উৎসব যে কোনো ধর্মের হোক যে কোনো বর্ণের হোক সেই উৎসবগুলি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন সেই উৎসবের সময় সেই সম্প্রদায়ের মানুষের পাশে থেকে তাদের সহযোগিতা করতে তাদের উৎসাহ দিতে তাদের সঙ্গে থাকতে তারই অঙ্গ হিসেবে বারো নম্বর ওয়ার্ডে এখানকার কাউন্সিলর দিলীপ কয়ালের উদ্যোগে এখানকার যারা ছট পূজার যারা করবেন আগামীকাল তাদের হাতে পূজার কিছু উপচার তুলে দেওয়া হলো দিলীপ এবং তার সহকর্মী যারা আছে সবাই মিলে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই আয়োজনটা তারা করেছে এবং একই সঙ্গে আপনারা দেখছেন সামনে যে সেই পুকুর পরিষ্কার করেছে এবং সেখানে ছট পুজো হবে আগামী দিন সে তার প্রস্তুতিও চূড়ান্ত কাজেই এইটা সম্পূর্ণভাবেই কানকুনি পৌরসভার পক্ষ থেকে এবং কাউন্সিলার সবাই মিলে উদ্যোগ নিয়ে এই উদ্যোগটা নিয়েছে নিয়ে এইটার আয়োজন করেছে আমি ধন্যবাদ জানাই দিলীপকে এবং তার সমস্ত সহকর্মীকে যারা এই আয়োজনটা করেছে এবং একই সঙ্গে ধন্যবাদ জানাই তাদের আমন্ত্রণে যারা এসেছেন এই ছট পুজো আগামীকাল যারা করবেন তারা এসেছেন এসে এই যে উপহার গ্রহণ করছেন সেই সমস্ত সমস্ত ব্যক্তিবর্গকেও আমি আন্তরিকভাবে আপনাদের মাধ্যমে ধন্যবাদ জানাই

আগামীকাল আমাদের বিকেলবেলা চারটের সময় আমাদের একটা আছে এবং দিনকে আমাদের পোশাক আছে আমরা সকল মানুষের কাছে আমাদের এটুকুই বলি মায়ের কাছে প্রার্থনা করি যে আমার যে গ্রামের সকলে যেমন ভালো থাকে আর যারা পরিবার বর্গ যারা এই গতি অনুষ্ঠানটা করছে তাদেরকেও আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করবো যে ওনারা যেন তাদের পরিবার বর্গ মঙ্গলময় থাকুক এবং সুখে শান্তিতে তারা থাকুক এটাই আমার আমরা মূলত একটা শাড়ি সর্ষের তেল প্রদীপ তুলা ধূপ আর আমরা দিচ্ছি কলার কাঁদি আর প্রত্যেককেই আমাদের শুভেচ্ছা বার্তা হিসাবে আমাদের ছট পুজো

এবং এটা খুব কঠিন দিন মানে ছট পূজা সূর্যদেবের আরাধনা করতে হয় তো সেই জায়গা থেকে বলবো প্রত্যেককে যে ভালো ওনারা উৎসব কাটান এবং আমাদের দল সর্বসম্মত ভাবে তাদের পাশে যাচ্ছে